ডিসক্লেমার।
তো আসসালামু আলাইকুম, আমি আছি পাড়া স্টুডিও থেকে হাশেম। আপনারা এখন দেখছেন সকাল 3টার অসময় টিভি আজাইরা নিউজ চ্যানেল। দর্শক, এখন আসুন শুনি দেশের বেকার তরুণদের জীবনযাপন নিয়ে এক বিশেষ প্রতিবেদন। অনেকের কাছে বেকারত্ব মানেই কষ্ট, কিন্তু এক তরুণ দাবি করেছেন এটাই আসলে ভিআইপি লাইফস্টাইল। বিস্তারিত জানাচ্ছেন আমাদের লেওরা প্রতিবেদক। লেওরা।
জি স্যার, আমি ক্লিয়ার শুনতেছি। আপনি কি আমার কথা শুনতেছেন?
তোমার কথার চেয়ে পাদের আওয়াজ বেশি, কে তোমার পাশে এত পাদে? প্যান্ট খারাপ করে দিবে তো।
স্যার, অন্য কারণে আমার নিজেরই ফ্যান ফেটে বের হয়ে গেছে। এখন ঠেকা কাজ সারিয়ে আপনি কাশিমের কাছ থেকে বিস্তারিত জানেন।
তো দর্শক বিন্দু, গাড়িতে, পানিতে, বালিতে, জঙ্গলের রাস্তায়, যে কোনো জায়গাতেই লেওড়ার মতো হয়ে যেতে পারে আপনাদের পাচা। তাই আগে থেকে দিয়ে রাখলাম সতর্ক বার্তা। এখন আমাদেরকে বিস্তারিত জানাবেন দিলদার কাশেম। দিলদার কাশেম।
ধন্যবাদ আজারা পাড়া স্টুডিও। আমি এখন রাজধানী এক তরুণের সঙ্গে আছি। তিনি দীর্ঘদিন ধরে বেকার, তবে তার মধ্যে বেকার থাকা মোটেই কোনো অভিশাপ নয়। আমরা সরাসরি তার মুখ থেকে কিছু যুক্তি শুনবো, বলেন।
যেমন ধরেন চাকরিজীবীদের অ্যালার্ম বাজে আর আমার বাজে মা। মা তিনি প্রতিদিন বলেন, সারাদিন তো ঘুমালি, উঠবি কবে? আমি উত্তর দেই, মা এটা আমার ট্রেনিং চলতেছে, অফিসে গেলে তো মিটিং চলাকালীন ঘুমাতেই হবে।
চাচা চাচা গোলাম কি অভিনয়টা করে, আগে যে কি একটা বাড়ি গেছে। হ্যাঁ উঠ, মনে স্যার একটা দিতাম।
এখানেই সে ঘুমিয়ে যাননি, তিনি এক ইন্টারভিউ থেকে বেশ সাড়া ফেলেছেন। স্যার যখন জিজ্ঞেস করেন তুমি এতদিন বেকার কেন, তখন তিনি উত্তর দেন,
স্যার আমি বসে থাকার অভিজ্ঞতা নিয়েছিলাম, একদম অফিস এনভায়রনমেন্টের মতো।
দূর চাকরি যান আপনি।
এখানেই শেষ নয়, তিনি আরো বলেন বিয়ে শাদী কিংবা সামাজিক অনুষ্ঠানে গেলে তিনি এক প্রশ্নের মুখোমুখি হন, চাকরি হইল নাকি?
আমি এখন আর আগের মতো তর্ক করে গ্যাঞ্জাম বাড়াই না, কারণ আমি গ্যাঞ্জাম করলে কাজের হার বেড়ে যায়। গ্যাঞ্জাম করার পর অনেক বেকার ঢাকা কাজে চলে যায়, আর বেকারত্বের হার বজায় রাখার দায়িত্ব আমার উপর। তাই চুদলিং পং।
এটা তুমি কি করলে?
স্যার এটাই বেকারত্বের লাইফ স্টাইল। হিলা ডালা না।
তবে তার মতে বেকারত্বের আলাদা এক লাইফ স্টাইল আছে।
চাকরিজীবীরা বলে আজকে ওভার টাইম করেছি, আমি বলি আমি তো লাইফ টাইম ওভার রেস্টে আছি। চাকরিজীবীরা বছরে 2টা ছুটি পায়, আর আমি প্রতিদিনই ছুটিতে থাকি।
তিনি আরো বলেন বন্ধুরা তাকে অবহেলা করেন না, প্রতি মাসে বেতন পেলে তাকে খাওয়াতে নিয়ে যান।
আমি শুধু বন্ধু না, আমি তাদের সিএসআর প্রজেক্ট। ওরা বলে তোকে খাওয়ালে আমাদের শান্তি লাগে।
সবশেষে ওই তরুণ জানান, বেকারত্ব কোনো অভিশাপ নয়, বরং পূর্ণকালীন প্রফেশন।
এর নাম TikTok, free fire and others mode, অন্য কিছু হতে পারে, don't mind.
Run.
প্রিয় দর্শক, এভাবেই কেউ কেউ বেকারত্ব বদলে নিচ্ছেন হাস্যরসের জীবনে, কেউ দেখছেন অভিশাপ, কেউ আবার খুঁজে নিচ্ছেন মজার সুযোগ। আজকের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ। জয় বাংলা, ধানের শেষ, বঙ্গবন্ধুকে ভোট this. ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আজকে ওটি। আল্লাহ হাফেজ। বেকার বডিগার্ড দুইটা দিছে, বললাম না তোকে নিউজ চ্যানেল, এই আজাইরা নিউজ চ্যানেলের মায়ের বাপ পাড়া ইংলিশ।